বর্তমানে আমরা সবাই কম বেশি Kumartuli জায়গাটার সাথে পরিচিত, কিন্তু এর ইতিহাসটা ঠিক কী আর কি করেই বা এর নামকরণ হয়েছিল? নমস্কার, আমি Mandira. শোভাবাজারের রাজা নবকৃষ্ণদেব কলকাতায় দুর্গা প্রতিমা তৈরির জন্য কৃষ্ণনগর থেকে কয়েকজন পারদর্শী মৃৎশিল্পীকে নিয়ে এসেছিলেন এবং বসতিও স্থাপন করে দিয়েছিলেন, যা আজকের বিখ্যাত Kumartuli নামে খ্যাত। কুমার মানে কুমোর, টুলি মানে পাড়া বা এলাকা। কুমোরদের জন্য নির্ধারিত পাড়া বা এলাকাকে Kumartuli বলে। আরেকটি ভিন্ন মতও প্রচলিত আছে। হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের বঙ্গীয় শব্দকোষে কুমার শব্দের অর্থ ঘোড়ার সহিস। সেই অর্থে পূর্বে ঘোড়ার সহিসদের বসতি ছিল ওই স্থান। কিন্তু যাই হোক না কেন, বর্তমানে দুর্গা প্রতিমা তৈরি করেন এমন কুমোর সম্প্রদায়ের মানুষই ওই জায়গায় বসতি স্থাপন করে আছেন। সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নির্দেশে জন জেফানিয়া হলওয়েল শিল্পকর্মের সুষ্ঠু বিকাশের লক্ষ্যে শিল্পী এবং কারিগরদের বিভিন্ন পেশার ক্ষেত্রে আলাদা আলাদা এলাকা নির্বাচন করে দিয়েছিলেন, যেমন দর্জিপাড়া, মুচিপাড়া, কলুটোলা, আহিরিটোলা, তেমনই মৃৎশিল্পীদের জন্য Kumartuli. এই মৃৎশিল্পীরা মূলত অধুনা বাংলাদেশের ঢাকা থেকে এসেছিলেন। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের আমলে মূর্তি পূজার প্রচলন বৃদ্ধি পেয়েছিল, সেই কারণেই তারা ঢাকা থেকে কৃষ্ণনগরে এসেছিলেন। জলঙ্গি নদীর ঘূর্ণিতে তারা বসতি স্থাপন করেছিলেন। নদীর কাছাকাছি হওয়ায় মৃৎশিল্পের প্রয়োজনীয় মাটি পেতে তাদের সুবিধা হয়েছিল, সেই জন্য তারা সেখানে বসতি স্থাপন করেছিলেন। জানা যায় যে সতেরোশো বাহান্ন সালে রাজা কৃষ্ণচন্দ্রের দুর্গাপুজোর দ্বারা অনুপ্রাণিত হয়ে শোভাবাজারে রাজা নবকৃষ্ণদেব শোভাবাজার রাজবাড়িতে দুর্গাপূজার প্রচলন করেছিলেন। পূর্বে মা মূলত পূজিতা হতেন ধনী এবং সম্ভ্রান্ত পরিবারে, কিন্তু আস্তে আস্তে বারোয়ারি পুজো এবং সার্বজনীন পুজোর প্রচলন বৃদ্ধি পায়। সেই কারণেই এই মৃৎশিল্পের চাহিদাও বৃদ্ধি পায়। এই শিল্পে মূলত পুরুষ কারিগররাই অংশগ্রহণ করতেন, কিন্তু উনিশশো নব্বই সালের পর থেকে মালাপাল, চায়নাপালদের মতো কিছু অগ্রণী মহিলারাও প্রয়োজনের তাগিদে এই শিল্পে অংশগ্রহণ করেছিলেন এবং তাদের উৎকর্ষতা দেখিয়েছেন। এখন তাদের প্রতিমা দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও পাড়ি দিচ্ছে।
বর্তমানে Kumartuli র শিল্পীরা একচালা প্রতিমার পাশাপাশি কিছু কিছু বৈচিত্র্যও এনেছেন, যেমন দোবাসী বাংলা শোলা এবং জড়ি দিয়ে সাজানো, আর খাস বাংলা সম্পূর্ণই শোলা দিয়ে সাজানো। এছাড়াও আছে অজন্তা ইলোরার দুর্গা, গোটাটাই মাটি দিয়ে সাজানো হয় মাকে। এই ছিল Kumartuli সম্পর্কে আমার জানা ইতিহাস। এর বাইরে যদি আপনাদের কিছু জানা থাকে তাহলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। নমস্কার।